নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও আছি, মোটামুটি আছি। সকাল সকাল তো উঠে গেলাম, উঠে আর আজকে এত বৃষ্টি হয়েছে ভোরের দিকে, এত বৃষ্টি হয়েছে। কাল থেকে তো হচ্ছিলো, এই টুক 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 করে হচ্ছিলো, সন্ধ্যাবেলাও হয়েছিল মোটামুটি, কিন্তু মাঝরাত থেকে এত বৃষ্টি হয়েছে। সকালবেলা আমি তখন বাজে কটা হবে, হ্যাঁ পাঁচটা, পৌনে পাঁচটার সময় উঠে দেখছি ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। তাই যাই হোক, বৃষ্টি হচ্ছে, ঘুমটাও একটু ভালোই হচ্ছে, কিন্তু শীত শীত লাগছিলো, যেহেতু দুটো পাখা চলছিল, ঠান্ডাও লাগছিলো। তারপরে তো যেহেতু জলের মধ্যেও বসে খুব কাছাকাছি করেছি করেছি, তারপর বৃষ্টির ফোঁটাও মাথায় পড়েছে, তা যাই হোক ওই ঠান্ডা ঠান্ডাও লেগেছে। আর সকাল সকাল যেহেতু উঠলাম, কারণ আমাদের যেতে হবে, আমাদের সঙ্গে আমার এই পাশে কাকি শাশুড়ি আছে, ও যাবে। আমরা যে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে গেলাম। এখন চা খাবো, চাটা খেয়ে স্নান টান করবো, রেডি হব, রেডি হয়ে বেরিয়ে যাবো। তারপর যেতে যেতে তোমাদের দেখা দেখাবো যে যাচ্ছি, যে তোমাদের যদিও ওই রাস্তা তোমাদের দেখিয়েছি, এ করেছি। তা মেয়ে বলতে ছোটো মেয়েও যাবে না, বড় মেয়ে তো কাজের ওখান থেকে যাবে। তাই আমরা রেডি হয়ে যাই, আগে চাটা খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টিটা যেহেতু অনেকক্ষণ হয়েছে আর ভালো বৃষ্টি হয়েছে, ওর জন্য বেশ ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা রয়েছে। চলো চাটা আগে খেয়ে নিই।
আমরা এই বেরিয়ে গেলাম এখন। আচ্ছা, একটু দেরিই হলো বেরোতে, হ্যাঁ একটু না অনেকটাই দেরি হয়েছে। যাই হোক বেরিয়ে গেছি, এবার যাচ্ছি। আর ওখানে গিয়ে ভিডিও করতে পারবো না,
আমি একবারে কাজে চলে যাবো,
ও কাজ থেকে যাবে। আর আমরা রাত্রিবেলা চলে আসবো, আবার কালকে যাব। আর এই ওইখানে ভিডিও করবো না। হ্যাঁ, তো আশেপাশে যদি কোথাও যাই, যা বৃষ্টি হচ্ছে হয়তো বেরোতে পারবো না, যদি বেরোই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো।
কিন্তু ওখানে গিয়ে ক্যামেরাটা অফ রাখা হবে।
হ্যাঁ, ওখানে অফ রাখা হবে। ওয়েদারটা কিন্তু সুন্দর না, খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ।
কালকে রাত্রিবেলা অঙ্কিতাকে ফোন করেছিলাম ওই শাকারিয়ের জন্য।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, এবার সকালে বললাম, বলছি যে এরকম ইয়ের জন্য বলে যে মা এখন আর নেই, আমার আসুক আমি ইয়ে করবো। এবার আমার মেয়ে বলছে কটা বাজে, তুমি এখন ওকে ফোন করছো, ঘুমাচ্ছে। আমি ও হ্যাঁ
জেগে থাকে, শরীরটা খারাপ হয়ে মাথায় এই হয়, এতে এমন ঠান্ডা লেগেছে না, এক ঘন্টা পাট কেটে।
ব্যথা হয়। পাট কাটা হচ্ছে এখানে, পাট পচলে যা গন্ধ বেরোয় বাবা, ওখানে থাকা যায় না। কত লম্বা লম্বা হয়ে গেছে পাট শাকগুলো। এই শাকে খেয়ে কিন্তু ইয়ে নেই, ছিবড়ে ছিবড়ে হয়ে গেছে। আমরা চলে এলাম কাকাদের বাড়ি, গলিতে ঢুকে পড়েছি। ওখানে আর আমরা ভিডিও করবো না, যতটুকু যাচ্ছি। ওখানে পাট শাক কাটছে, কত বড় বড় পাট শাক হয়ে গেছে, কাটাকাটি হচ্ছে সব।
এইটা এইটা
ও ওই বাড়িটা, হ্যাঁ
পেঁয়াজ আছে, ওই রিনার ছেলের
মাসির বাড়ি, মাসি শাশুড়ি।
ওই ওই পেঁয়াজ আছে, ওই ওরাও গেছিল, এদের সঙ্গে
এইখানে তো কত গ্রামের লোকরাই তো গেছে বাবা, লোক প্রচুর। তাই তো বলছে যে অনেক লোক, বলাই হয়নি, কি করবে। আমরা এখন কটা বাজে?
নটা তিন,
নটা তিন। আমরা বেরিয়ে গেছি অনেকক্ষণ আগেই। এখন আমরা এই নৈহাটি বড়দা ব্রিজে উঠবো। তা ওখানে সাড়ে আটটায় বেরিয়েছি, চলে এসেছি। আর ওখানে তো ভিডিও করতে পারিনি, তোমাদের তো বলেই দিয়েছি ওখানে ভিডিওটা দিতে পারবো না। তা চলে এখন বাড়িতে যাব, আবার আমরা কালকে আসবো। এই আমার বড় মেয়ে কাজের থেকে ঢুকেছিল, তা ও ঢুকেছে, তাও চারটে হবে না, সাড়ে চারটের সময় ঢুকেছে।
সাড়ে
তা এবার আমরা রাস্তা সত্যি, আর তারপরে বৃষ্টি একবারে হয়েই যাচ্ছে, এখনো হচ্ছে।
রাস্তার অবস্থা খুবই খারাপ।
আবার আমরা কালকেও আসবো। থাকিনি, থাকার মানে বলেছে সবাই, আমাদের আগেই বলে দিয়েছিল যে থাকবে, কিন্তু আমরা থাকলাম না, চলে এলাম। কালকে আবার যাব। ভালোই লাগছিল, বেশ গল্প করছিলাম সবাই মিলে, তা ভালো লাগছিল। সব ননদরা ছিল, তারপরে জামাইবুড়াও ছিল, সবাই সবার সাথে গল্প করছিলাম। এখন আবার কালকে গল্প হবে, কালকে তো আরো লোক বেশি আসবে, অনেক লোক হবে কালকে। আমরা এই ব্রিজে এখন উঠছি।
সঁ সঁ করে উঠে যাচ্ছি। মানে কেমন লাগে তোর ব্রিজে উঠতে?
ভালো
দেখো এখনো কেমন বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে আমরা যাচ্ছি, এখন নামছি। আর আত্মীয় আর সবাই আত্মীয় স্বজনরা মোটামুটি আমাদের বাড়ির সবাই চলে গেছে, ওরা আরো আগেই বেরিয়ে গেছে, সব বিকেলের দিকে বেরিয়ে গেছে।
নাচছি না,
তা আমরা ভাবলাম যে আমরা দেরি করেই যাব, নিজেদের টোটো দেরি করে গেলেও অসুবিধা নেই, তাই আমরা দেরি করেই যাচ্ছি। আর
সুন্দর বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে, তাই না?
হ্যাঁ সত্যি ভালো লাগে।
আমার এরমই বৃষ্টি ভালো লাগে, টিপ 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 করে হবে।
আর এমনিও আজকে সত্যি কথা ওয়েদারটা ভালো বলে সবাই বলছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, বৃষ্টিটা হচ্ছে ঠিকই, একের সময় খুব জোরে হচ্ছে, আবার আস্তে আস্তে ঝিরঝির করে হচ্ছে। বাড়িতে ঢুকে গেলাম, এখন নটা চল্লিশ, ঢুকে গেছি। আবার কালকে যাওয়া হবে। আর কিছু ভিডিও তোমাদের শেয়ার করতে পারলাম না, তা শরীরটা এখন একদম ক্লান্ত লাগছে, সারাদিন একভাবে কাটালাম। তা ওখানেও ভেবেছিলাম কিছু কিছু হয়তো তোমাদের শেয়ার করবো, তারপরে ভাবলাম যে না, এসব জিনিস শেয়ার করে লাভ নেই, তাই গেলাম। তারপরে সব বসে অনেক গল্প টল্প করলাম, সব অনেক লোকজনই ছিল এসছে। আবার কালকে তো অনেক লোক আসবে, প্রচুর লোক হবে কালকে, আত্মীয় স্বজন আরও আশেপাশে সব আসবে। চলো কালকে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোতে হবে, বারবার বলে দিয়েছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তাড়াতাড়ি বেরোতে হবে কোনো রকম। এখানে যে নিয়মটা, তেল হলুদটা গায়ে দিয়ে স্নান টান করে দিয়ে তারপরে তাড়াতাড়ি চেষ্টা করবো তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার। আর এই যে আমার কর্তা আজকে কি ড্রেস পরেছে দেখো,
এসব কি দেখাবার আছে এটা?
আজকে
এই তো খারাপ।
এই তো রেগে যাচ্ছে কেন? চলো বন্ধুরা, আর কিছু তোমাদের বলার নেই। এখন হলো একদম আমরা ক্লান্ত হয়ে গেছি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।
ক্লান্ত না, দুপুরবেলা লুচি পড়েছে তো একটু অস্বস্তিটা আসছে।
সত্যিই তাই। আসার সময় খেয়ে আসতে বলেছিল, অনেকবার বলেছে খেয়ে যাও খেয়ে যাও, একদম না, কেন আমরা খেয়েছি সবার লাস্ট।
আর হয় না, হয় নাকি? পেট ভার আছে।
যেহেতু দেওর ওরা সব সে কাজটা সব মিটলো, ওদের সব ভাসিয়ে দিল, কারণ আমরা তো পারিনি, বাইরের তো না, তার জন্য সবাই যদি খেয়ে নিই। তো ও বললো না ভাই ও একবার আসুক, সব একসাথে বসবো। তাই সবাই একসাথে বসলাম, খাওয়া দাওয়া করলাম, তো দেরি করেই হয়েছে। তা চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার সকালে যতটুকু পারবো তোমাদের শেয়ার করবো। আর যদি বৃষ্টি না থাকে ওইদিকে একটু গ্রাম ফ্রামে হাঁটবো, এগুলো সব তোমাদের শেয়ার করব। হ্যাঁ তাও কাদা কি সত্যি। চলো টাটা।